কেন আমরা এক গ্রুপের রক্ত অন্য গ্রুপকে দিতে পারি না? এর কারণ হচ্ছে আমাদের রক্তে অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি থাকে। অ্যান্টিজেন কি? অ্যান্টিজেন হচ্ছে অন্য শরীরে বা অন্য কোনো বস্তু থেকে আসা বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া। আর অ্যান্টিবডি হচ্ছে অন্য শরীরে বা বাইরে থেকে আসা অ্যান্টিজেনকে খুঁজে বের করে, অর্থাৎ ভাইরাস ব্যাকটেরিয়াকে খুঁজে বের করার জন্য করে তাদেরকে ধ্বংস করার জন্য যেই পদ্ধতি, সেটাকে বলা হয় অ্যান্টিবডি। এই এক একজন মানুষের শরীরে এক এক ধরনের অ্যান্টিবডি থাকে, আর এগুলোকে নির্ণয় করার জন্য রক্তের এ গ্রুপ, বি গ্রুপ নির্ণয় করা হয়। আমি ভিডিওটা সহজ করার জন্য সংক্ষেপে একটি চার্ট নির্মাণ করেছি, যেটা দেখে আপনারা খুব সহজে বুঝতে পারবেন কোন রক্তে কি অ্যান্টিজেন থাকে এবং অ্যান্টিবডি থাকে, কোন গ্রুপের রক্ত কোন কোন মানুষকে দেওয়া যায়। প্রথমে আসি অ্যান্টিজেন। শরীরের বাইরে থেকে আসা বা অন্য শরীরের মধ্যে থেকে স্বাভাবিকভাবে তৈরি হওয়া একটি পদার্থ, অর্থাৎ বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া। যেমন সাধারণত কোনো শত্রুকে দমন করার জন্য বিভিন্ন দেশ তাদের সামরিক বাহিনী বা বিভিন্ন যুদ্ধাস্ত্র ব্যবহার করে। আর যে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো থাকে এগুলো হচ্ছে অ্যান্টিজেন। অ্যান্টিবডি হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ বাইরে থেকে বা অন্য কোথাও থেকে যদি কোনো জীবাণু শরীরের ভিতর যেন প্রবেশ করতে না পারে এবং যদি প্রবেশ করে সেগুলোকে প্রতিরোধ করে বা ধ্বংস করে দেয়, এটি হচ্ছে অ্যান্টিবডি। এবার আসি যাদেরকে আপনি যে গ্রুপের রক্ত দিতে পারবেন। তা আমি এখানে সংক্ষেপের জন্য টাইপ সি আকারে একটা টেবিল সাজিয়েছি। প্রথমে আসি এ পজিটিভ। এ পজিটিভ রক্ত যাদেরকে দেওয়া যায়, যাদেরকে দিতে পারবেন, give your can blood to A positive এবং এ বি পজিটিভ, এই দুইটি লোককে দিতে পারবেন এবং যাদের থেকে নিতে পারবেন A positive, A negative, O positive এবং ও নেগেটিভ, অর্থাৎ চারজন ব্যক্তি থেকে নিতে পারবেন। এ এবং ও এবং এ মাইনাস এবং ও নেগেটিভ থেকে নিতে পারবেন। এবার আসি ও পজিটিভ। ও পজিটিভ যাদের থেকে নিতে যাদেরকে দিতে পারবে, give you can blood to, অর্থাৎ ও পজিটিভ যাদেরকে দিতে পারে সেটা হচ্ছে O positive, A positive, B positive, A B positive. যাদের কাছ থেকে নিতে পারবে সেটা হচ্ছে ও পজিটিভ এবং ও নেগেটিভ। ও পজিটিভ শুধু ও নেগেটিভ এবং ও পজিটিভ, এই দুই ব্যক্তি থেকে নিতে পারবে এবং চার ব্যক্তিকে দিতে পারবে, অর্থাৎ A O positive, A positive, B positive এবং এ বি পজিটিভ, এই চার ব্যক্তিকে সে দিতে পারবে। এবার আসি বি পজিটিভ।
বি পজিটিভ সে বি পজিটিভকে অবশ্যই দিতে পারবে, সাথে এ বি পজিটিভকেও দিতে পারবে এবং যার কাছ থেকে নিতে পারবে সেটা হচ্ছে B positive, B negative, O positive এবং ও নেগেটিভ, চার ব্যক্তি থেকে সে নিতে পারবে। A B positive, A B positive সে কাউকে দিতে পারবে না, শুধুমাত্র এ বি পজিটিভকে দিতে পারবে আর সবার কাছ থেকে নিতে পারবে, অর্থাৎ এ থেকে নিতে পারবে, এ নেগেটিভ থেকে নিতে পারবে, ও পজিটিভ থেকে নিতে পারবে, ও নেগেটিভ থেকে নিতে পারবে, সবার কাছ থেকে সে নিতে পারবে, শুধুমাত্র এ বি কে সে দিতে পারবে। এবার আসি এ নেগেটিভ। এ নেগেটিভ সে এ পজিটিভকে দিতে পারবে, এ নেগেটিভকে দিতে পারবে এবং এ বি পজিটিভকে দিতে পারবে, এ বি নেগেটিভকে দিতে পারবে এবং শুধু এ নেগেটিভ এবং ও নেগেটিভ, অর্থাৎ তার পরিচিত তার গ্রুপের লোক এবং ও নেগেটিভ থেকে শুধুমাত্র নিতে পারবে। আর ও নেগেটিভ সে সবাইকে দিতে পারবে, কিন্তু কারো কাছ থেকে নিতে পারবে না, শুধুমাত্র ও নেগেটিভ এর কাছ থেকে নিতে পারবে। এবার আসি রক্তের অ্যান্টিবডি এবং প্লাজমা। লোহিত রক্তের কণিকার ধরন আমি এখানে গ্রুপ আকারে টেবিল সবকে সাজাইছি বোঝানোর জন্য। প্রথমে আসি এই গ্রুপ, লোহিত রক্তের কণিকার ধরন। রক্তে অ্যান্টিবডি, যেটা আমি আগে বলছিলাম, যদি আপনার গ্রুপ এ থাকে তাহলে আপনার ভিতরে আছে অ্যান্টিবডি ভি, তার বিভিন্ন ভাইরাস এবং যে জীবাণুগুলো আছে সেগুলো হচ্ছে ভি। আর যদি আপনার রক্তে যদি এ গ্রুপ হয় তাহলে আছে বি, আর যদি বি গ্রুপ হয় তাহলে আছে এ, অ্যান্টিবডি আছে এ। আর যদি রক্তে এ বি থাকে, এ বি কোনো অ্যান্টিবডি নেই, আর অ্যান্টিবডি না থাকার কারণে সে বিভিন্ন গ্রুপে রক্ত নিতে পারে, যার কারণে যেটা তার শরীরে কোনো সমস্যা হয় না। আরেকটা হচ্ছে ও, ও অ্যান্টিবডি আছে এ এবং বি, অর্থাৎ তার কাছে অ্যান্টিবডি এ এবং বি আছে, যার কারণে সে সবাইকে রক্ত দিতে পারে। যেহেতু আমাদের শরীরে কারো শরীরে এ থাকে, কারো শরীরে বি থাকে অ্যান্টিবডি, এবং এগুলা শরীরের বাইরে থেকে আসা রোগ জীবাণুকে ধ্বংস করে দেয়। আর ওর কাছে এ এবং বি দুটোই আছে। আর এই বি পজিটিভের কাছে কোনো ধরনের অ্যান্টিবডি নেই, অর্থাৎ তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যেই যে জিনিসগুলো থাকে ব্যবস্থা সেটা নেই, যার কারণে সেই সকল গ্রুপের রক্তকে তার শরীরে নিতে পারে।
আরেকটু হচ্ছে, এবার আসি রক্তের অ্যান্টিবডি। আমি বলেছিলাম এই গ্রুপের রক্তের অ্যান্টিবডি, এরপর অ্যান্টিজেন। অ্যান্টিজেন হচ্ছে বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া। এই গ্রুপে থাকে এ অ্যান্টিজেন, বি গ্রুপে থাকে বি অ্যান্টিজেন, আর এ বি গ্রুপে থাকে এ এবং বি দুটোটাই অ্যান্টিজেন। এ অ্যান্টিজেনও থাকে, বি অ্যান্টিজেনও থাকে। আর ও গ্রুপে কোনো অ্যান্টিজেন নেই, অর্থাৎ ভাইরাস। ও গ্রুপে কোনো ভাইরাস না থাকার কারণে সে সবাইকে রক্ত দিতে পারে এবং শুধুমাত্র ও নেগেটিভের কাছ থেকে সে রক্ত নিতে পারবে। রক্ত সম্পর্কে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে।